আলিফ মাহমুদ কাচপুর ব্রিজের কাছে।
ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ, এই পৃথিবীতে থাকার জায়গা না আল্লাহ, একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে আল্লাহ। আল্লাহ, তোমার এক মেহমানকে নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম আল্লাহ। এমন একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছে আল্লাহ। আল্লাহ, তোমার দয়া ছাড়া কখনো এটা সম্ভব নয় আল্লাহ। আল্লাহ, পায়ে হেঁটে তোমার গড় তাওয়াফের জন্য চিন্তা করেছে আল্লাহ, সিদ্ধান্ত নিয়েছে আল্লাহ, ওনার এই সিদ্ধান্তকে কবুল করো আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে তুমি আমাদেরকে কবুল করো আল্লাহ। একে উসিলা করে আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহ। আমাদেরকে ইয়া আল্লাহ ঈমান ও ইসলামের পথে চলার তৌফিক করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের জীবনকে পরিবর্তন করে দাও আল্লাহ। আমাদের রোগ ব্যাধি থেকে শিফা করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদেরকে হেদায়েতে কামেলা নসিব করো আল্লাহ। যেভাবে চললে তুমি এবং তোমার রাসূল রাজি খুশি, আমাদেরকে সেভাবে চলার তৌফিক করে দিও আল্লাহ। তোমার মেহমানের উসিলা আমাদের দোয়াকে কবুল করো আল্লাহ। আমরা যারা বিপদগ্রস্ত আল্লাহ, আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দিও আল্লাহ। আমরা যারা ঋণগ্রস্ত আল্লাহ, আমাদেরকে ঋণগুলি পরিশোধ করার তৌফিক করে দিও আল্লাহ। আল্লাহ, তোমার ইয়া আল্লাহ ইসলাম ও ইসলামের পথে চলার আমাদেরকে সবারকে তৌফিক করে দিও আল্লাহ। যেভাবে চললে তুমি এবং তোমার রাসূল রাজি খুশি, আমাদেরকে সেভাবে চলার তৌফিক করে দিও আল্লাহ। আল্লাহ, তুমি যদি সহজ করে দাও তাহলে কঠিন কাজও সহজ হয়ে যাবে আল্লাহ। আর যদি কঠিন করে দাও একেবারে সহজ কাজটাও কঠিন হয়ে যাবে আল্লাহ। আল্লাহ, তোমার কাছে আমরা সবাই ফরিয়াদ করতেছি, আমার এই ভাইকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। তুমি তার যাওয়াকে সহজ করে দাও, সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করে সহজভাবে তোমার কুদরতি পায়ে তোমার ঘরে ঢুকে তোমার কুদরতি পায়ে সেজদা করার তৌফিক করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের জন্য যেন দোয়া করতে পারে সে তৌফিক করে দিও আল্লাহ। আল্লাহ আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করতেছি আল্লাহ, ওনার মাধ্যমে আমাদের সালামটুকু তোমার বন্ধুর কাছে পেশ করিও আল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ, আমরা তোমার কাছে ফরিয়াদ করতেছি আল্লাহ, ওনার মাধ্যমে তোমার বন্ধুর কাছে আমরা সালাম প্রেরণ করতেছি আল্লাহ। তুমি আমাদের এই সালামটা উনি যেন ও তোমার বন্ধুর কাছে পেশ করতে পারে সেই তৌফিক করে দিও আল্লাহ। আমাদের কথাটা যেন ওনার মনে থাকে সেই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। ওয়াজআল আখিরু কালিমাতিনা আনদাল মাউত। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করতেছি আল্লাহ, ওনার এই গন্তব্য স্থানে সামান্য সময়টুকু যে অপচয় করেছে আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে এই সময়টাকে কাল কিয়ামতের ময়দানে একটা নাজাতের ব্যবস্থা করে দিও আল্লাহ। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দর্শক, আলিফ মাহমুদের জন্য এক ভাই কিন্তু দোয়া করেছেন। আপনারা দেখছেন আসলে আপনারা দেখছেন তাকে মিষ্টি খাওয়ার জন্য কিছু টাকা দিয়েছে হুজুর। আপনারা দেখছেন, আপনাদেরকে আসলে তিনি কিন্তু কান্নায় ভেঙে পড়েছে, সেটা কিন্তু আপনারা আসলে দেখেছেন যে তার জন্য দোয়া করেছে। আসলে তিনি যাতে সুস্থভাবে যাতে তার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য মতো যেতে পারে, সেটাই আসলে আপনারা দেখছেন। আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আলিফ মাহমুদের জন্য আপনি দেখলাম একেবারে কান্নায় ভেঙে পড়েছেন, যদি একটু বলতেন যে এত আবেগ চলে আসলো আলিফ মাহমুদের জন্য, যদি একটু বলতেন আপনি।
আসলে কাবার জন্য আল্লাহ এবং রসুলের জন্য সবারই মন কাঁদে। আমরা হজ করে আসছি, আল্লাহ পাকের কাছে কোটি কোটি শকর। তাই এখন হয়তো আমরা উনি যাচ্ছে, আল্লাহ পাক ওনার মনের ভিতরে যে তামান্না সৃষ্টি করেছে, এজন্য আমাদের মন চাচ্ছে যে আল্লাহ আমরা যেন ওনার জন্য একটু দোয়া করি, আল্লাহ যেন ওনার সব কাজকে সহজ করে দেয় এবং যাওয়াটাকে সহজ করে দেয় এবং সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করে যেন যাইতে পারে, ওনার মনের আশাটা যেন আল্লাহ পূরণ করে, এই আশা এটাই।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম মাওলানা ফারুক আহমদ।
আচ্ছা, আপনারা দেখছেন ইতিমধ্যে আলিফ মাহমুদ আসলে ঠিক কাচপুর ব্রিজের একেবারে কাছের অংশটুকু রয়েছে।
আসসালামু আলাইকুম।
আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে অনেকেই রয়েছেন যে তার সাথে সেলফি তুলতে বা তার যে ইতিমধ্যে যে তার যে ভক্তবিন্দুরা হয়েছে, তা আমরা যেটা আপনাদেরকে দেখছি যে তার তার যে আসলে সেই দেখছেন যে ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই আপনারা যদি চান কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। আসলে আর মাত্র অল্প কিছু বাকি রয়েছে কাচপুর ব্রিজ, সেই কাচপুর ব্রিজটা আজকে হয়তো মেবি কাচপুর ব্রিজ কিন্তু উনি পার করতে পারবেন, সেটাই আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে দেখছেন, আমাদের সঙ্গে রয়েছেন, আপনারা কমেন্ট সেকশনে আপনাদের সেই মতামত জানাবেন। আলিফ মাহমুদ কিছুক্ষণ আগেই কিন্তু নামাজ শেষ করে কিন্তু আসলে সে আবার সে হাতটা শুরু করলো। ইতিমধ্যে দেখছেন, আপনারা কিন্তু দেখেছেন যে আসলে তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে কিন্তু অবশেষে সাত দিনের মাথায় কিন্তু আলিফ মাহমুদ কাচপুর ব্রিজের ঠিক কাছাকাছি কিন্তু আজ রয়েছে। আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি তার যে ভালোবাসার মানুষ এবং তার কিন্তু সঙ্গে রয়েছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে আলিফ মাহমুদের যে ফ্যান ফলোয়াররা কিন্তু তার যে সেলফি তুলতে আসে, আসলে আলিফ মাহমুদ যে উদ্যোগটা নিয়েছে, আমরা চাই আলিফ মাহমুদের সেই উদ্যোগটা সফল হোক, সেটাই আপনাদের কাছে কামনা করছি। অবশ্যই আপনারা দেখছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
সকলে আমাদের লাইভে থাকুন এবং
দেখছেন যে আসলে তার সঙ্গে প্রচুর পরিমাণে মানুষজন রয়েছে, আপনাদেরকে আমরা সেটাই দেখ দেখানোর চেষ্টা করছি।
লাইভটি কেমন লাগছে জানাবেন। আলিফ মাহমুদ ভাইকে আমার লাইভে দেখে আপনাদের কি অনুভূতি?
এখানে আর অল্প একটু বাকি রয়েছে, সামনে কিন্তু রয়েছে কাঁচপুর ব্রিজ। তিনি আজ কিন্তু কাঁচপুর ব্রিজ পার করতে পারবেন, সেটাই কামনা করছি,
এখন আলিফ মাহমুদ ভাই আছেন আমাদের শিয়ালদা বাস স্ট্যান্ডের কাছাকাছি। তো সে
দেখানোর চেষ্টা করছি। আপনি কিন্তু কিছুক্ষণ আগে দেখলেন এখানকার এক হুজুর কিন্তু আলিফ মাহমুদের জন্য দোয়া করতে যে কান্নায় ভেঙে পড়েছে, সেটা কিন্তু আসলে আপনারা নিশ্চয়ই দেখলেন যে ওই হুজুরের আসলে বলতেছিলেন।
কে কোথা থেকে দেখছেন, যুক্ত হচ্ছেন, আলিফ মাহমুদ ভাইকে দেখে কেমন লাগছে
কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের সেই মতামত জানাবেন। আসলে আমরা যেটা দেখলাম, আলিফ মাহমুদকে অনেকেই তার যে ভালোবাসার মানুষগুলো রয়েছে তাকে কিছু মিষ্টি খাওয়ার জন্য টাকা দিয়েছে, সেটা আপনারা নিশ্চয়ই দেখলেন। এখানে গাড়ি থামিয়ে কিন্তু আসলে অনেকেই দেখার চেষ্টা করছে আলিফ মাহমুদকে, সেটাই আপনারা দেখছেন। আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের সেই মতামত জানাবেন। আর কিছুক্ষণ পরেই কাঁচপুর ব্রিজে আসলে তিনি উঠবেন, তবে কাঁচপুর ব্রিজের ওঠার আগেই খাওয়া দাওয়া করবে।
তার জন্য দোয়া প্রত্যাশা কামনা করছি। সুস্থতার সাথে ভালোভাবে হজ পালন করে আবারও
ভাই খাওয়া দাওয়া করবে কোথায়? কাঁচপুর ব্রিজ পার হয় না আগে? আগে মদনপুর স্থানে খাওয়া দাওয়া করবে আলিফ মাহমুদ। আসলে দেখছেন এই সামনেই কিন্তু রয়েছে মদনপুর, সেই মদনপুরে কিন্তু আসলে আলিফ মাহমুদ খাওয়া দাওয়া করবেন। আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে আমি আবারও হাজির হবো আরিফ হায়দার। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাই দেখছেন যে তার যে ভক্তবৃন্দরা।